আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নতুন একটা milkshake নিয়ে। তো চলেন দেখা যাক কিভাবে খুব সহজে আসলে salted caramel milkshake বানানো যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমার যা যা উপকরণ লাগবে, আছে চিনি, আছে পানি, আর হেভি ক্রিম, আর সাথে থাকছে লবণ আর মাখন। তো আর সাজানোর জন্য থাকবে এই চকলেটের সিরাপ, আর আছে আইসক্রিম, তো ভ্যানিলা আইসক্রিম। তো এই তো সবগুলো উপাদান আবারও আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম কোনটা কোন পরিমাণ মতো আমি নিলাম। তো অবশ্যই আপনাদের সহজ হবে আসলে এটা বানাতে। আমরা চাইলেই কিন্তু খুব সহজে এটা ঘরে বানিয়ে নিয়ে খেতে পারি। তো একটা প্যানে, চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিব ক্যারামেল, আমরা রেডি করব প্রথমে, তারপরে চিনি দিয়ে দিলাম, তারপরে দিব পানি। চিনি ক্যারামেলের জন্য আপনারা আসলে পানিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, চিনিটাও পরিমাণ মতো দিবেন। তো আমি যেভাবে তৈরি করেছি আসলে ঠিক আমার প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন সেটুকুই ব্যবহার করেছি। তো এখন ক্যারামেল করার জন্য আমার প্রায় ক্যারামেলটা খুব সুন্দর একটা কালার আসছে। তো ঠিক তখনই বাটারটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হেভি ক্রিম। খুব টেস্ট হয় আসলে এই যে ক্যারামেলটা তৈরি করলে। সো আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন salted caramel milkshake. এগুলা কিন্তু রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে বিক্রি করা হয়। সো আচ্ছা, আসলে আমরা গড়েই চাইলে আসলে এ ধরনের খাবার খেতে পারি খুব সহজে অনায়াসে বানিয়ে। তো তারপরে একটা পাত্রের মধ্যে ঢেলে দিব ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু milkshake বানাবো ঠান্ডা ঠান্ডাই আসলে ভালো লাগবে। তো তারপরে একটু সল্টেড দিয়ে দিলাম। এই তো গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দিব ক্যারামেলটা, ঢেলে দিলাম। খুব সুন্দর একটা কালার আসছে, সাথে টেস্টটাও খুব বেশি হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় বানালে বুঝতে পারবেন। তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তারপরে দুধটা ঢেলে দিব। দুধটা আসলে আমি ঠান্ডা দুধটাই দিয়েছি। তো আপনার তারপরে আমি বরফের কুচিগুলোও দিলাম, তারপরে ভ্যানিলা আইসক্রিমটাও দিয়ে দিলাম, তারপরে চকলেটের সিরাপটাও দিয়ে দিব একটু ডেকোরেশন করার জন্য। বেশ রেডি হয়ে গেল salted caramel milkshake. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।